বাঁকুড়া শুশুনিয়া সারা রাজ্যের মানচিত্রে পাথর শিল্পের জন্য বিখ্যাত। গ্রামের অনেক পরিবার পাথরের নানান মূর্তি বানিয়ে সংসার নির্বাহ করেন। তেমনই একজন শুশুনিয়ার পাথর শিল্পী হলেন অভিক কর্মকার। সম্প্রতি তিনি উড়িষ্যা থেকে এক ধরনের বিশেষ হালকা পাথর এনে গোটা পাথর কেটে পরীক্ষামূলকভাবে শখের বশে তৈরি করেন একটা বাঁশি। সেই বাঁশিতে শ্রীকৃষ্ণের নানা অবতারের রূপ সুনিপুণভাবে ফুটিয়ে তুলে বাঁশিটিকে করে তোলেন নয়াভিরাম। এই বাঁশি শুধু দেখতে ভালো তাই নয়, সুরও উঠছে চমৎকার। এই অপূর্ব পাথরের বাঁশি তৈরি করে সারা বাংলাকে তাক লাগিয়ে দিয়েছেন শুশুনিয়ার পাথর শিল্পী অভিক কর্মকার। অপূর্ব আশ্চর্য এই বাঁশির জন্য ক্ষুদ্র ছোট মাঝারি উদ্যোগ অধিকার পশ্চিমবঙ্গ কারু শিল্প প্রতিযোগিতা 2023-24-এ বাঁকুড়ার শিল্পী অভিক কর্মকার প্রথম স্থান অধিকার করেছেন। এছাড়াও এর জন্য তিনি রাজ্য স্তরেও প্রথম পুরস্কার পান।
এই বাঁশিটি কতদিন ধরে নির্মাণ করেছেন আপনি?
এই বাঁশিটা তৈরি করতে নির্দিষ্ট এরকম কোনো সময় নেই। এখন যদি আমি কাজ করবো বলি, এটা তো কাজ করা যায়। তো মোটামুটি ধরুন এখন 6 মাস থেকে 8 মাস সামথিং এরকম কিছু সময় লাগে।
কি পাথরের উপর তৈরি করা হয়েছে এটা?
এটা আমরা উড়িষ্যা থেকে একটা পাথর আনি, যেটা খুব পালিশ হয়।
হুম।
মানে এমনি সাধারণত আমাদের এখানে যারা কাজ করে সবাই এটাকে উড়িষ্যা পাথর বলেই চেনে। তো সেই উড়িষ্যা পাথরই তৈরি করা হয়।
আচ্ছা, আপনারা তো মূলত বিভিন্ন ঠাকুরের মূর্তি বানান।
হুম।
তো এই ধরনের কাজ আপনি বানালেন কেন?
বানানো হয়েছে এটা, মানে একটু আলাদা টাইপের কিছু করা হয়েছে, যাতে একটু ইউনিক টাইপের কিছু হোক।
আচ্ছা।
মূর্তি তো সবাই তৈরি করছে, আমি দেখলাম যদি এটাতে সুর আসে তাহলে তো আরও এটা মানে অন্যরকম টাইপের একটা নতুন কিছু হয়ে যায়।
আচ্ছা। আচ্ছা।
তো সেইটার উপরেও ওইটা একটা টার্গেট নেওয়া ছিল, প্লাস যাতে এর উপর কারুকার্য কিছু করা হয় সেটাও একটা টার্গেট নেওয়া ছিল।
কিসের কাজ রয়েছে মূলত এটার উপর?
এটা কৃষ্ণর মানে মেন মেন যে পার্টগুলো আছে, যে কৃষ্ণ কারাগারে বন্দি আছে, লাড্ডু খাচ্ছে, কিছু কিছু জিনিসগুলোকে টার্গেট করে করা হয়েছে।
আচ্ছা, আর কোনো বিশেষ কিছু রয়েছে ছবি?
এরকম আর নকশা কিছু কাজ আছে।
আচ্ছা, মানে কৃষ্ণের উপরেই মূলত।
না, বাঁশিটা তো ওর এই জিনিস ওই হিসাবেই করা হয়েছে, কৃষ্ণের জিনিস হিসাবেই করা হয়েছে।
আচ্ছা, মূলত কাজ শেখা কার কাছে?
বাবার কাছে শিখেছি, মানিক কর্মকার।
আচ্ছা, কতদিন ধরে কাজ শিখেছেন ওনার কাছ থেকে?
8 বছর।
আচ্ছা, মানে ছোটো থেকে কি এই কাজে?
ছোটোর থেকে দেখে আসছি, মানে হাত দিয়েছি, 8 বছর হাত দিয়েছি।
আচ্ছা, কোনো কি চিন্তাভাবনা ছিল যে এই ধরনের বাঁশি বানাবো আর কি?
না, এরকম কোনো টার্গেট থাকেনি যে এরকম করবো। একটা বাঁশি কেনা হয়েছিল, বাচ্চা ছেলে বাজাচ্ছিলো, যদি ওইটা দেখে পরে মনে হলো এরকম যদি পাথরে করা হয় তাহলে বাজবে কি, তো ওইটা ট্রাই করা হয়েছিল। তো একটু একটু আসছে, দিয়ে পরে ওইটা আরও ভালো করে করার পরে যখন দেখছি হ্যাঁ এটা হচ্ছে, তারপরে বডিতে কাজটা করা হয়েছে।
আচ্ছা, একটা জটিল কাজ এই পাথরের উপরে বাঁশির যে তৈরি করার যে প্রক্রিয়াটা, কতটা কঠিন মনে হয়েছিল প্রথমে?
হুম। এটা কঠিন তো অবশ্যই, কারণ এটা মাপের ব্যাপার আছে, কাটিং পদ্ধতি আছে।
হুম। হুম।
কাজ মানে ভালোবেসে করে গিয়ে যেতে হবে, এনার্জি যদি আসে তাহলে ভালো কাজ হয়, যদি এনার্জি না আসে তাহলে কাজটা অতটা ভালো হয় না।
আচ্ছা, এই বাঁশি কি সুর হচ্ছে বাঁশির?
হুম, সুর আসছে, আমরা ঠিক বাজাতে পারছি না, কয়েকটা রিড আসছে, আমরা হয়তো যেটা এরকম দেখছি ইউজ করে যে হ্যাঁ এটা আসছে, কিন্তু যারা অ্যাকচুয়ালি বাঁশি বাজায় তারা বাজালে আমার যতটা মনে হচ্ছে পুরো সুরেই বাজবে।
আচ্ছা, এটা কি পরবর্তীতে কোনো বিক্রি করার চিন্তাভাবনা রয়েছে?
দেখুন, যদি কারোর নেওয়ার ইচ্ছা থাকে তো দিয়ে দিতেও পারি, কোনো অসুবিধা নেই। আর একটা বানিয়ে নেবো, তৈরি করে নেবো।
আচ্ছা। আচ্ছা, আর মূলত কি এটা কি মানে বিক্রি করার জন্যই বানিয়েছেন না ইচ্ছে হয়েছে সেজন্য বানিয়েছেন?
না, এটা তৈরি করা হয়েছে যে পাথরের তো এটা করি, তো এটাতে মানে প্রথমেই যে বিক্রি করবো বা ইয়ে করবো টার্গেট থাকে না।
ইচ্ছে হয়েছিল করেছেন। আচ্ছা,
তারপর যখন দেখছি হয়েছে, ওটা তৈরি করার পদ্ধতিটা আমার জানা হয়ে গেছে কীভাবে করবো সেটা, তাহলে আর অসুবিধা কী আছে?
কীরকম কী দাম রেখেছেন আপাতত?
এটার দাম এখন 90,000 টাকা টার্গেট রাখি।
একটা পুরস্কারও পান না। কোথায় প্রতিযোগিতা হয়েছিল আর কি?
এটা প্রথমে হয়েছিল বাঁকুড়াতে, যেটা আমাদের জেলা কম্পিটিশন যেটা হয় হস্তশিল্প, ওখানে জমা দেওয়া হয়েছিল, ওইখানে প্রথম পুরস্কার পেয়েছিলাম।
হুম।
তারপরে ওইটা আবার রাজ্যে যায়, রাজ্যেও প্রথম পুরস্কার পেয়েছি।
আচ্ছা, কী নাম আপনার?
অভিক কর্মকার।
শুশুনিয়া।
শুশুনিয়া।